আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে কিছু পুঁই শাক আছে, এখানে আমাদের কেয়ারটেকার ভাই লাগাইছে, জানালা থেকে আমি নিজে কেটে আনছি শাকগুলা, খুবই টাটকা ফ্রেশ শাক। চলেন রান্না করি। আমি কড়াইতে তেল দিয়ে দিব। চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করবো আজকে। এখানে 4টা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। পেঁয়াজটা ভালো করে লাড়াচাড়া করে ভেজে নেব একটু। পুঁই শাক আসলে রান্না করার পরে আসলে খুবই মজা লাগছে খাইতে। অনেক দিন পর পুঁই শাক রান্না করছি। এখন আমি হাফ চামচ রসুন বাটা দিব, কারণ এখানে আমি চিংড়ি মাছ দেব তো, এই জন্য আস্ত রসুন দিইনি, বাটা রসুনটা ইউজ করলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচ হলুদের গুঁড়া দিব। হাফ চামচ আমি জিরের গুঁড়া ইউজ করছি এখানে। এখন আমি চিংড়ি মাছটা ঢেলে দিব। চিংড়ি মাছটাও বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছের পেছনে যে রগটা থাকে ওটা ফেলে দিবেন, ওটার ভিতরে অনেক সময় বালু থাকে তো, পরে খেতে গেলে বালু বালু একটা ভাব আসে। আমি কটা কাঁচামরিচ দিব, 10টা কাঁচামরিচ। ঝাল আপনাদের পছন্দ মতন, শাকে একটু ঝাল না হলে ভাল লাগে না। আমি এখানে পুঁই শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলো বেছে রেখে দিয়েছিলাম আলাদা, এটা একটু একটু কষাই নেব, তারপর আমি শাকটা ইউজ করব, শাকটা দেবো এখানে আর কি। ডাঁটাটা সিদ্ধ হইতে একটু সময় লাগে তো, সেই জন্য আগে একটু ডাঁটাটা আমি কষাই নেব। 2 মিনিট। আমি এখন শাকটা দিয়ে দিব।
আসলে কড়াই তুলনায় শাক বেশি হয়ে গেছে আমার, জন্য লাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছিল। পরে আমি একটু ঢেকে রেখে দিছি। ঢেকে রাখার পরে শাকটা চেপে গেছে, ওদিক দিয়ে নিচে ডাটাটা সিদ্ধ হয়ে গেছে। এই জন্য আমার রান্না করতেও বেশি সময় লাগে নাই। আমি একটু ঢেকে দেব, ঢেকে দিলে আপনার শাকটা গরম একটু চেপে যাবে, তারপরে লাড়া দেব। দেখছেন? হ্যাঁ, এখন লাড়া দেব আমি। ওদিক থেকে আপনার ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাটাগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল থাকবে শাকটা, একটু মাখা মাখা। আমি পানি ইউজ করবো না, এখান থেকে যে পানিটা উঠবে সেটাই, আর পানি দিব না আমি এখানে। আমি আবার একটু ঢেকে রেখে দিব। 2 মিনিট পরে আবার আরেকটা লাড়া দিব। বেশ অনেক পানি উঠছে দেখেন। রান্না করে শাকটা রান্না করতে অবশ্য বেশি সময় লাগে না, এভাবে রান্না করে দেখেন আপনাদের তাড়াতাড়ি রান্না করতে পারবেন। আমি লবণটা একটু টেস্ট করতেছি। আমার শাকে লবণ ঠিক আছে, দেখেন আমার ডাটাও সিদ্ধ হয়ে গেছে, শাকও প্রায় হয়ে গেছে, কালারটাও সুন্দর আছে দেখেন। আমার রান্না শেষ, আমি চুলাটা বন্ধ করে দেব। আমি এটা এখন বাটিতে পরিবেশন করে ফেলবো, একটা বাটিতে উঠাই নিব এখন। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।